বুঝেছিস? শুনবি তুই? হ্যালো হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটা। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো বৌদি? এই তো আছি, তোমরা কেমন আছো বলো? পুজো এসছে না, ভীষণ খাটাখাটনি। নাক চুলকাচ্ছে কেন? ছোটু ওষুধ চলে আসবে, ঘুমিয়ে পড়ো। এখন তোমার নাক মুখ ফাটতো। কি কি বিমারি বিমারি লাগছে কেন? এই একটু দেখি সত্য, অসুবিধা হচ্ছে, সরে যা। ও হ্যালো, সব দেখি ঠিক করে শো, ঠিক করে শো, শো ঠিক করে। হ্যাঁ, গলা না, গলা হাত দেবা না, না। পুজোয় কেন কেন পূজা কেনাকাটা হলো? না না, পুজোর কেনাকাটা না, কি বলো তো, আমাদের তো দোকান আছে জানোই ভালো করে, তো হ্যাঁ, দোকানে কাজের চাপ। তো সো গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, আর সবাই একটু লাইক করো লাইভটা, কেউ লাইক করছো না কিন্তু। এত নড়ছিস কেন তুই?
তোমার ডিনার হলো?
Kemadidu.
এই তো ডিনার করে লাইভে বসলাম। এই তোমরা একটু লাইভটা লাইক করো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও। সবাইকে একটা কথা বলবো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো আর সবাই লাইক করো, একটু লাইক করো লাইভটা। কেউ লাইভটা লাইক করো না তোমরা কখনো। আমার বাড়ি আসাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা একটু লাইক করো লাইভটা, সবাই একটু লাইক করো। এত বলতে হয়, আমি একটা কথা সবসময় বলি যে লাইভে আসলে সব একটু লাইকটা একটু লাইক করবে, বুঝেছো? আর চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। পুজোতে কি কি কিনবে, কি কি কিনবে পুজোতে, আর কি কিনবো বলো? তোমাদের কি কেনাকাটা হয়ে গেছে? আমার আর হলো আর কোথায়, সে একটা শাড়ি নিয়েছি। হ্যালো, কেউ লাইভটা লাইক করো না তোমরা, বুঝেছো? এ হচ্ছে প্রবলেম। হ্যালো বিউটিফুল, তাই thank you. Comment করছো, লাইভটা লাইক করছো না, কিন্তু লাইভটা লাইক করবে আগে, লাইভটা লাইক করবে সবাই, কমেন্ট তো করবে, লাইভটাকে লাইক করো। তোমার বাড়ি যাব ঘুরতে, ওকে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, okay. Hello everyone everyone everyone, আচ্ছা সবাই একটু লাইভটা একটু লাইক করে দাও, চ্যানেলটাকে সবাই সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বুঝেছো? চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। লাইভে না দেখো, তোমরা যদি একটু লাইভটা একটু লাইক করো তাহলে আমার লাইভে আসা মোটিভেটটা বেড়ে যায়, বুঝেছো? আর যদি লাইক না করো তাহলে আর লাইভে আসতে ইচ্ছা করে বলো? হ্যালো, কি হলো? তুমি রাত্রে খাও খাও ভাত না রুটি? আমি কখনো রুটি খাই, কখনো ভাত খাই, কোনো ঠিক নেই গো। কেন গো, রোগা হয়ে গেছে? আচ্ছা তোমরা একটু লাইভটা লাইক করো সবাই। লাইভটা লাইক করলে আমার লাইফে মানে লাইভ করা মোটিভেটটা বেড়ে কি। ওরে সাবাস।
হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইভটাকে সবাই একটু লাইক করো। আর লাইক করলে আমার লাইভ করার মোটিভেটটা বেড়ে যায়, বুঝেছো? প্রতিদিন আসতে ইচ্ছা করে, তোমাদের সাথে গল্প করতে ইচ্ছা করে। আর তোমরা যদি লাইভটাই লাইক না করো তাহলে কি আর মানে লাইভে আসতে ইচ্ছা করে? তোমার ঘরে যদি রাতে দাদা থাকে বলে তাই, ও দাদা থাকবে না কি অন্য কেউ থাকবে বলো? দাদা তো থাকবে। আচ্ছা সবাই কে কে আমাকে ভালোবাসো সবাই একটু লাইভটা লাইক করো, তাহলে লাইক করলে আমার মোটিভেটটা বেড়ে যাবে, প্রতিদিন তোমাদের সাথে গল্প করতে আসতে পারবো, বুঝেছো? দেখাও না, ওরে বাবারে। আচ্ছা সবাই একটু লাইভটা লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। কেন এতবার বলতে হয় বলো? তোমরা লাইভটা লাইক করলে, একটু লাইক করলে একটু কি বলো তো আমার মোটিভেটটা বাড়ে, তো মানে কি বলবো, কি বলে তোমাদেরকে আমি বুঝাবো। তোমার ট্যাটুগুলো ভালো লাগে তাই, thank you. Hello.
Mommy.
হুম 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 আসবে তোমার। আচ্ছা তোমরা কেউ লাইকটা লাইক করছো না, বুঝেছো? এর জন্য মনটা আমার খারাপ হয়ে যাচ্ছে। এই তোমরা আমাকে ভালোবাসো যে লাইভে আসে লাইভটা লাইক করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, বুঝেছো? আমার হাতেও একটা ট্যাটু আছে। ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? খুব ভালো।
কেন?
রাজ রাজা কো রানী সে প্যার হো গয়ে, বুকের ভিতর থেকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলেই বুকটা আমার ধক ধক করে। আ মুখে এত ক্রিম মেখেছি যে চকচক চকচক করছে, তেল চিটকে তেল চিটকে করছে। হ্যালো, আমি না শুয়ে শুয়ে লাইভ করি কেন বলো তো? কারণ হচ্ছে আমি বসতে পারি না, আমার কোমরে প্রবলেম আছে। আর সারাদিন কাজ করে আর ইচ্ছা করে না যে কথা বলবো তোমার সাথে। হ্যাঁ বলো, আমি তো কথা বলতে এসেছি, বলো। আচ্ছা চ্যানেলটাকে কি তোমরা সাবস্ক্রাইব করছো বলো? সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। সরো ছোটু, এরকম করে না মা, আমি লাইভ করছি না মা, তুমি আমার গুড্ডু বাবা না, যাও।
তোমার জন্য।
হ্যালো, বলো বলো কথা। সিট, হ্যাঁ সিট, কি বলবে বলো। আরে কি করছিস তুই? না নখ দিও কিন্তু। কিসে নখ দেবো গো? ওই করতেছিস? হ্যাঁ, কি করছিস এগুলো তুই? কি করছিস বারবার শুধু? হ্যালো হ্যালো, সবাইকে, সবাই কেন আছো? সবাই কেন আছো মানে বুঝতে পারছি না গো, মানেটা বুঝতে পারলাম না। যার ভালো লাগবে না চলে যেতে পারো ভাই, এখানে এসে বাজে কমেন্ট করবে না, ওকে? যত সব। Hello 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 everyone everyone everyone, কোথায় তোমরা?
Hello. Hello everyone. কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি। আমার মাথায় এরকম করলে ঘুম পাচ্ছে। হ্যালো। হ্যালো। ঘুম পেয়ে গেছে।
তো সো গাইস, ঘুম পেয়ে গেছে, তো টাটা, বাই বাই। ভীষণ ঘুম পেয়েছে, টাটা, বাই বাই, রাখছি, গুড নাইট, সবাই ভালো থেকো।